সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন একটা কথা, সেটা হলো প্রধানমন্ত্রী চীন সফরে যাবেন। কয়েকদিন আগে 22 তারিখে যে চুক্তি করে আসছেন, এখন চীন সফরে যাবেন। গতকালকে আমাদের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে চীনের সফরে গেলে ভারতের কোনো দায়বদ্ধতা নেই। অর্থাৎ প্রধানমন্ত্রী যদি চীন সফর করে, চীনের সাথে আবার যদি চুক্তি করে, তাহলে কিন্তু ভারতের কোনো সমস্যা নাই, ভারতের কোনো সমস্যা নেই। অর্থাৎ ভারতের অনুমতি নিয়েই উনি চীনে যাচ্ছেন, কথা ঠিক কিনা? উনি চীনে যাচ্ছেন। আপনারা জানেন যে মায়ানমারের সাথে আমাদের 27 কিলোমিটার হলো মানে ওই সীমানা চুক্তি, 27 কিলোমিটার, অথচ সেখানে ট্রানজিট দেওয়া হচ্ছে না। নেপালের সাথে 17 কিলোমিটার, অথচ সেখানে ট্রানজিট দেওয়া হচ্ছে না। কিন্তু ভারতের সাথে আমাদের চারদিকে যে মানে করিডোর রয়েছে, তিন দিকেই ভারতের যে সীমানা রয়েছে, সেই সীমানাগুলোতে তারা কি চাচ্ছে যে ইউরোপের যে কিছু দেশ আছে তারা অভিন্ন মুদ্রা চালু করেছে। উনি বলেছেন আমাদের কোনো সীমানার দরকার নাই, বাংলাদেশ এবং ভারতের কোনো সীমানা থাকবে না, শুধু যার যার মতো আসবে, বাট বাংলাদেশের কোনো কিছু ভারতে যাবে না। ভারতের মানুষ সবকিছুই বাংলাদেশে নিয়ে আসবে, অস্ত্র থেকে শুরু করে এই যে আসাম এবং ত্রিপুরা, এদেরকে যেখানে কি চলছে, ওদের যে গ্রুপিং চলছে, এই গ্রুপকে দমন করার জন্য বাংলাদেশের রেল ট্রানজিট এবং বাস লাইন, জল সীমানা সবকিছু ব্যবহার করার সুযোগ চাচ্ছে। কিন্তু বাংলার মানুষ আর কোনোদিন এই ফাঁদে পা ফেলবে না। ৭১-এর মতো আবার জেগে উঠবে এবং বাংলাদেশের পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইনশাআল্লাহ এই সমস্ত চুক্তি বাতিল করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা করজোড়ে ধন্যবাদ জ্ঞাপন করছি। যদি আপনি এই ট্রানজিট চুক্তিগুলো বন্ধ করেন তাহলে।